আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইলিশ মাছ খেতে আমরা যে রেস্টুরেন্ট ছিলাম তার নাম ছিল রসনা বিলাস। যদিও আশেপাশে অনেক রেস্টুরেন্ট ছিল, তারপরেও আমরা এটাতে বসেছি এবং পোহাতে হয়েছে সেটি আমরা দেখব এই ভিডিওতে। তো চলুন শুরু করি। প্রথমেই বলে রাখি, মাওয়া ঘাটের ইলিশের দাম তুলনামূলকভাবে বাজারের ইলিশের দামের তুলনায় অনেক বেশি। তো এই বিষয়টি মাথায় রেখেই আপনারা মাওয়া ঘাটে যাবেন ইলিশ খেতে।
এই ভাই, ভাই বের করেন তো একটা, একটা বের করেন তো। কত পিস হবে একটাতে?
এটা একটা হবে 10 পিস, মাথা লাল মাথা 10 পিস হবে, 2 পিস ডিম হবে।
ডিম আছে?
হ্যাঁ ডিম হবে।
পাঁচজন মানুষ তো ডিম।
10 পিস মাছ খাবেন, 2 পিস করে খাবেন। হ্যাঁ স্যার বলুন।
এর ভিতরে কি ডিম আছে?
এটা 16 টাকা। হ্যাঁ এগুলো ডিম হবে সব আছে।
সবগুলোতে ডিম হবে না? আচ্ছা, আর এর থেকে একটু বড় সাইজ কি এগুলাই?
হ্যাঁ
হ্যাঁ, এর থেকে বড় সাইজ কি এটা?
এর থেকে বড় সাইজ হবে?
এই যে 1.5 কেজির উপরে কোনো বড় মাছ নাই আমার কাছে।
1.5 কেজির উপরে না?
তাহলে এটা মাথা লেঞ্জা, মাথা লেঞ্জা ভর্তা
তাহলে ভর্তা, আচ্ছা ভর্তা তো সবকিছু এটার ভিতরেই নাকি?
লেজের ভর্তা হয়, মাথা ভর্তা হয় না। হ্যাঁ
হ্যাঁ,
নাকি আলাদা কোনো টাকা নেবেন?
না আলাদা কোনো টাকা নাই।
এটার ওজন করেন তো
এটার ওজন কত? আমরা পাঁচজন মানুষের সাথে একটা বাচ্চা আছে। ডিম হবে তো?
এটা হচ্ছে 1 কেজি 290 গ্রাম।
কত টাকা আসে?
যদি ডিম খান তাহলে আমি এটা তো বলছিলাম আমার 1 কেজি দেবেন।
ডিম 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 দিবেন?
ডিম দেন, ডিম 1.5 কেজি, 1.5 কেজি।
এই মাছটা বলেন। 1 কেজি 400 গ্রাম আছে এটা।
কত টাকা আসে?
2363 টাকা,
দিব কত?
বরাবর 2300 টাকা।
কম কত?
এরপর আর কিছু নাই আমার কাছে, এরপর আমার কিছু নেই।
হ্যাঁ, এরপরে আপনার কিছু নাই?
তবে একটু গ্যারান্টি আছে, মাছ খেয়ে স্বাদ পাবেন, একটু কেমন গ্যারান্টি আছে।
আর কি আছে দেখি?
চিংড়ি মাছ নিলে চিংড়ি মাছ নিতে পারবেন।
চিংড়ি মাছ কত করে?
চিংড়ি মাছ কত?
চিংড়ি মাছ আর এই ছোট ছোট পিসের দাম কত?
দেখাচ্ছি, মাছ দেখাচ্ছি। এগুলো 700 টাকা পিস। কাটা মাছ কোন জায়গায়? কাটা মাছ সামনে, সামনে নাই তো। এই যে ভাইয়া চিংড়ি,
চিংড়ি কত করে?
চিংড়ি 180 টাকা পিস।
180 টাকা করে পিস।
একটু কম রাখেন। পাঁচজন কত আসে?
5 পিস কত আসবে?
535, 350 আর লগে 500, 850 টাকা রাখবো পাঁচটা, 170 করে।
5টা। আর ওই ইলিশ
আর ইলিশের দাম আছে 2350 টাকা, 2300 টাকা বরাবর। 23 আর 5 23 আর 8, 3150, 3150 টাকা।
23 আর 8 কত? 3150। দিব কত?
কেন আর দেবেন, কেন আর কিছু কইেন না আরে।
না না, কইতে তো হবেই।
না না, আচ্ছা 50 টাকা কম 3100, 3100 বরাবর।
এখন দিব কত এটা? হ্যাঁ, 3100। আমি বলবো
কি বলবেন?
দাম টাম বলবো নাকি?
না, বলার মতো জায়গা আমার অপশন রাখিনি, বলার মতো অপশন আমি রাখিনি আপনার কাছে।
হ্যাঁ, অপশন রাখেন।
এরপর আমরা অনেক দামাদামি করে এই মাছটি পছন্দ করেছিলাম এবং এটির ওজন হয়েছিল প্রায় 1 কেজি 200 কিংবা 1100 গ্রাম এরকম হবে। তো এই মাছটির দাম পড়েছিল 1600 টাকা। তারা আসলে ফিক্সড প্রাইস যেটাই বলেছিল সেটি নিতে হয়েছিল এবং তারা বলছিল যে ঈদের এই সময়টাতে এই ধরনের দাম থাকে এই জায়গাটাতে। তো আমরা আসলে বার্গেইন করতে পারি নাই বেশি, তো যার কারণে আমাদেরকে এই প্রাইসেই এই মাছটি কিনতে হয়েছিল। যাক, তারা বলেছিল যে এটার ভিতরে ডিম হবে, যদিও আমরা আসলে ডিম পাইনি। তো এই বিষয়গুলো আসলে অনাকাঙ্ক্ষিত। অনেকে আসলে কনফার্ম হয়ে ডিম থাকবে না কি থাকবে না সেই জিনিসটা বলতে পারে না। তো যাই হোক, মাছটির এরপর আসে ভাজার সিরিয়াল এবং ভাজার এই জায়গাটাতে আপনাকে অনেক সময় ব্যয় করতে হবে, কারণ যখন ভিড় থাকে তখন আসলে অনেক সিরিয়াল পড়ে যায়। তো এই সিরিয়ালগুলোর পরে হচ্ছে কি আপনার সিরিয়াল আসবে, কখনোই আপনি আগে ভাজতে পারবেন না। এই জায়গাটাতে আসার আগে আপনাকে ওই মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করেছে কিনা, এবং অবশ্যই আপনাকে বেগুন নিতে হবে। যদি আপনি বেগুন খেতে চান তাহলে বেগুনগুলোকে কেটে একই বোলের ভিতরে নিয়ে নিতে হবে এবং নেয়ার পরে আপনাকে এটা সিরিয়ালে দিতে হবে। সিরিয়ালে দেওয়ার পরে আপনাকে এখান থেকে বলবে কিভাবে ভাজবে কিংবা আপনি কিভাবে খেতে চান সেই জিনিসগুলো তারা জানতে চাইবে এবং ওইভাবেই আপনাকে তারা ভেজে দিবে। তো এটার জন্য আপনাকে অবশ্যই কিছু সময় ব্যয় করতে হবে। অনেক সময় 1 ঘন্টার মতোও সময় ব্যয় করতে হতে পারে। আমাদের অবশ্য প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছিল এই সিরিয়ালটা পেতে।
নির্দেশ দিতে হবে তাদেরকে। আমাদের মাছটি ভাজা হয়ে গেছিল এবং ভর্তার জন্য আসলে লোক খুঁজে পাচ্ছিলাম না, কারণ ডেডিকেটেড এখানে লোক না থাকলে আপনাকে খুঁজে বের করতে হবে কারা ভর্তা বানাচ্ছে, তাকে ডেকে এনে তারপর হচ্ছে আপনার এই ভর্তাগুলো বানাতে হবে। সো আলটিমেটলি আমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল ভর্তা বানানোর জন্য। আমরা অপেক্ষা করেছি এবং পরবর্তীতে যিনি এসছেন তার প্রসেসটি আমরা দেখেছি। তো চলুন দেখে ফেলি। এরপর আসলো আমাদের খাবারের পালা। দুর্ভাগ্যজনকভাবে বলতে হয় আমাদের এত বেশি ক্ষুধা লেগেছিল, আসলে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। তো এই কারণে আমরা ভিডিও করতে পারিনি খাবারের। তো রিভিউটা এখানেই দিয়ে দিচ্ছি। পুরো মাছটা এবং বেগুন ভাজি সত্যি কথা খুব দুর্দান্ত এবং খুব মজাদার ছিল আলহামদুলিল্লাহ। এবং ভর্তাটা ছিল পুরো 10-এ 10, এত বেশি টেস্টি ছিল যখনই আমরা মুখে দিয়েছিলাম এবং পুরো নাকে একটা স্পার্ক করেছিল সরিষার তেলের। তো ফ্লেভারটা আসলেই দুর্দান্ত ছিল, ওভারঅল খুবই টেস্টি ছিল এবং খুবই মজাদার ছিল। তো ওভারঅল আমাদের পুরো এই খাবারগুলোতে আমাদের ভাত ছিল এবং বাকি সব কিছু যা কিছু ছিল এগুলো সব কিছু মিলে আমাদের 2500 টাকার মতো খরচ হয়েছিল। তো আপনারা যারা যাবেন তারা এইসব বিবেচনা করেই যাবেন। তবে এক কথায় বলতে হয় একদিনের ট্যুরের জন্য আসলে এই ভোজন কিংবা এই খাবারটা আসলেই দুর্দান্ত একটা খাবার, খুবই টেস্টি এবং খুব মজাদার যদি আপনি সেরকমভাবে ভেজে নিতে পারেন এবং নিজে ইনস্ট্রাকশন দিয়ে এটাকে প্রস্তুত করতে পারেন। তো আশা করি সবার আমার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এবং আপনার কোন জিনিসটি পছন্দ হয়েছে সেটি আপনি কমেন্টে লিখে দিতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সাথেই থাকবেন। আশা করি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।